বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন, আজকে থেকে আপনারা ইন্টারনেট ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমার ভিডিওটা যারা দেখছেন, আপনারা এখন আগে ভিডিওটা শেয়ার করেন, কারণ আপনি শুধু ফ্রিতে ব্যবহার করলে হবে, অন্যরা ব্যবহার করতে হবে না। তাই আগে ভিডিওটা শেয়ার করেন, সবাইকে জানান দেন যে আজকে থেকে যারা ইন্টারনেট ইউজ করেন, ফ্রিতে ইউজ করতে পারেন। দেখছেন, নতুন সরকার আসতে আসতেই আপনাদের জন্য মিষ্টি পাঠিয়ে দিল, কত বড় সুখবর দিয়ে দিল যে আপনারা আজকে থেকে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তবে এখানে একটু কথা আছে। কথাটা হলো, গ্রামীণফোন সিদ্ধান্ত নিয়েছে আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং আগামীকাল সন্ধ্যা 6টা থেকে, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনাদেরকে ফ্রিতে ইন্টারনেট চালাতে দেবে। এটা হচ্ছে আপনাদের জন্য বোনাস। আরেকটা ব্যাপার হলো, তো এই বোনাস আমরা এই এক দুই দিনের জন্য চাই না। আমরা চাই সারা জীবন আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেয়া হোক। এই স্বল্প সাময়িক বোনাস আমাদের দরকার নাই, আমরা আমাদের টাকা ফেরত চাই। আপনারা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন, ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। কারণ আমার টাকা দিয়ে আমি ইন্টারনেট কিনি, আমার টাকা দিয়ে আমি মিনিট কিনি। এতদিন অনেক বলেছি, কেউ শোনার ছিল না, পাত্তাও দেয়নি। এখন পাত্তা দেওয়ার সময় এসেছে। কারণ আপনাদের বজ্রকণ্ঠ আজকে কোথায় থেকে কোথায় পৌঁছেছে, কি হয়েছে না হয়েছে আপনারা ভালো করে জানেন। আমার টাকা দিয়ে আমি ইন্টারনেট প্যাক কিনবো, আমার টাকা দিয়ে আমি মিনিট কিনবো, আমার এটার মেয়াদ থাকবে কেন? এটা কি আলু? এটা কি পেঁয়াজ? এটা কি মরিচ যে পচে গেল? আমি 10 এমবি কিনলাম, আমি 2 দিনের ভিতরে ইউজ করতে পারলাম না, আমারটা আমার এখানে থাকবে। যদি এটা মেয়াদকাল থাকে তাও ভালো কথা, আবার বলবে যে হ্যাঁ, আপনি আবার রিচার্জ করেন, আপনার এটার মেয়াদ নাই। আমারটা তো আমার জায়গায় থাকবে, কিন্তু আমারটা কোথায় যায়? আমারটা কে নিয়ে যায়? কার ঘরে যায়? আমি 100 টাকা দিয়ে কিনলাম, 50 টাকা ইউজ হলো, আবার 50 টাকা 3 দিন পরে এটা আবার তারা নিয়ে যাচ্ছে। আরে, এটা কেন? আপনারা দয়া করে এটার বিষয়ে সোচ্চার হন। বাজারে বাজারে ছোট ছোট মুদি দোকানকে না ধরে ধরতে হবে সিন্ডিকেটকে। এই মুদি দোকানওয়ালারা কিচ্ছুই না। এগুলো হয় কোথায়? সিন্ডিকেট গোড়ায়, এই গোড়ায় ধরতে হবে মোবাইল কোম্পানিগুলোকে, সিম কোম্পানিগুলোকে। এই 1-2 দিন আমাদের ফ্রি, এই পলক সাহেব আমাদেরকে 1-2 দিন ফ্রি দিছিল, ফ্রি দিয়ে আবার 3 দিন পরে আবার লয়ে গেছে গা। ভাই, এই ফ্রি আমাদের দরকার নাই, এই ফ্রি আমরা ইউজ করতে চাই না। আমার টাকা আমাকে ফেরত দিয়ে দেন, আমি 10 টাকা পুরামু, আমি কবে খরচ করবো, নাকি রাইখা দেবো, নাকি এটা খাইয়া ফেলবো, নাকি এটা কেউ হালত দিয়ে দেবো, নাকি এটাকে FNF করে ফেলবো, এটা আমি জানি। এটা নিয়ে আপনারা খবরদারি করবেন না। বাংলাদেশ যেহেতু নতুন করে স্বাধীন হয়েছে, স্বাধীন করছেন, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আপনাদের এবং এটার অংশ একটা এটাও যে আমি আমার টাকা দিয়ে এমবি কিনবো, আমি আমার টাকা দিয়ে মিনিট কিনবো, আমারটা 2 দিন পরে আবার সিম কোম্পানি নিয়ে যাবে, আবার এটা আমার কাছে বিক্রি করবে। মগের মুল্লুক এতদিন চলছে, এখন চলতে দেয়া হবে না বলছে কারা? নতুন ভাবে বাংলাদেশ গড়বে যারা, সংস্কার করবে যারা, তাহলে এটাও কি একটা সংস্কারের পর্যায়ে পড়ে না?
ভাই, আমি ধরেন এক প্লেট ভাত নিলাম, এই বেলায় খাইতে পারলাম না, পেট খারাপ, আমি এটা ফ্রিজে সংরক্ষণ করলাম। তারপরে কি, এটা যদি পইচেও যায়, আমার ঘরে গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, আমি তারে খাওয়াইয়া দিলাম, আমার ঘরেই রইল। কিন্তু আমার জিনিসটা টাকা দিয়ে কিনলাম, আপনারা আবার লইয়া গেলেন গা, আপনারা নিজের পেট ভরলেন, এভাবে চলতে দেয়া যাবে না। তাই আমি মনে করি যারাই আজকের ভিডিওটা দেখছেন, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা ভাইরাল করে দিয়ে তাদের কাছে পৌঁছে দিবেন যে সাধারণ গ্রাহকরা কি চায়। আর যদি না দেন, আপনাদের পায়ে কুড়াল। আমার কথা তো আমি বলে দিলাম, আমি আপনাদের আওয়াজটা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে। এখন যদি না পাঠান, আমার কিচ্ছু করার নেই। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, উপভোগ করেন গ্রামীণ ফোনের মিষ্টি। আজকে সকাল 6টা থেকে শুরু হয়েছে, সন্ধ্যা 6টা পর্যন্ত, এবং আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনাদেরকে দেয়া হলো নতুন বাংলাদেশের স্বাধীনতা দিবসের <laughs> মিষ্টি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।